নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজেই বাড়িতে থাকা মশলা দিয়ে সব থেকে সেরা স্বাদের পটল চিংড়ির রেসিপি, যা যে কোনো অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ির স্বাদকেও হার মানাবে। তার জন্য পরিমাণ মতো পটলের খোসা চেঁচে কিছুটা খোসা রেখে ছাড়িয়ে দুভাগ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথেই দুটো মিডিয়াম সাইজের আলুও বেশ এইরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোর দানাগুলো ফেলে দিয়েছি। আর সাথেই নিয়েছি পরিমাণ মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোল কিন্তু ছাড়াইনি, শুধু মাথাটা বেছে ফেলে দিয়েছি। আর পিঠে যে কালো সুতোটা থাকে, মানে চিংড়ি মাছের আত্রনালী, সেটা বেছে ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে খোলটাও ছাড়িয়ে নিতে পারেন, বাট আমি এখানে ছাড়াইনি। এরপর এই চিংড়ি মাছে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেব।
এরপর এই রান্নার জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পরিমাণ মতো আদা, 7-8 কোয়া রসুন,
ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে নিয়ে নেবেন।
আরেকটা টমেটো, এগুলো একসাথে পেস্ট করে নেব।
আর এই পুরো রান্নাটা আমি বাটা মশলা দিয়েই করব, তার জন্য এখানে কিছু গোটা মশলাও নিয়ে নিয়েছি। নিয়েছি 1 চামচ মতো গোটা জিরে, 1 চামচ মতো গোটা ধনে আর গোটা গরম মশলা। ধনে আর জিরে আমি একসাথে শিলপাটায় বেটে নেব আর গোটা গরম মশলা আলাদা করে বেটে নেব। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলেই দিয়ে দেব আলু। আলুগুলো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, আলু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব। আর ওই তেলেই পটলগুলো দিয়েও ভেজে নেব। পটলে শুধুমাত্র লবণ দিয়েই ভেজে নেব, হলুদের গুঁড়ো দেব না। পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে লাল লাল করে ভাজিনি, বেশ মিডিয়াম করেই ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব।
আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব 1 ছোটো চামচ কালো জিরে।
ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে এড করে দেব বেটে রাখা মশলা। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জলও এড করে দেব। দিয়ে মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব জিরে ধনে বাটা।
দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই বেশি হবে। আর সাথেই কালারের জন্য এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাপে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এড করে দেব চিংড়ি মাছ।
দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে চিংড়ি মাছ এই মশলার সাথেই কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আগে তেলেও ভেজে নিতে পারেন। তবে কি চিংড়ি মাছ তেলে খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই এইভাবে যদি মশলার সাথে কষিয়ে নেওয়া হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। তো দেখুন চিংড়ি মাছ মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেকভাবে পটল চিংড়ি রান্না করে খেয়েছেন, এমনকি অনুষ্ঠান বাড়িতেও খেয়েছেন। তবে এই রকমভাবে বাটা মশলা দিয়ে পটল চিংড়ি একবার রান্না করে দেখবেন, যে কোনো অনুষ্ঠান বাড়ির রান্নাকেও হার মানাবে। তার কারণ বাটা মশলা রান্নার টেস্টেই কিন্তু আলাদা হয়, যেটা কোনো অনুষ্ঠান বাড়ির রান্নাতেও পাওয়া যাবে না। তো আলু পটল ভালোভাবে কষানো হয়ে গেছে। গ্রেভির জন্য এড করে দিলাম পরিমাণ মতো গরম জল, আর সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু চিংড়ি মাছ আর আলু পটলও ভাজার সময় লবণের ব্যবহার করা হয়েছে। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব।
তো দেখুন 5-6 মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। এবার এড করে দেব গরম মশলা বাটা। দিয়ে আবারও 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট রান্নার পর দেখুন গ্রেভিটা বেশ মাখা মাখা হয়ে গেছে। তো এই পর্যায়ে নামিয়ে নেব। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সেই পরিমাপে রেখে নামিয়ে নেবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার আজকের এই পটল চিংড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।